আল্লাহ তাআলা বলে খাঁটি ইমানদারের এক নাম্বার গুণ হলো, খাঁটি ইমানদার যখন আল্লাহর জিকির শোনে তখন তার দিলের ভেতরে কম্পন শুরু হয়ে যায়, থরথর করে কাঁপতে থাকে। ওয়াজিলাত কুলুবুহুমের আরেকটা ব্যাখ্যা হলো আল্লাহর মুহাব্বতের প্রেমের ঢেউ বান্দার দিলের ভেতরে শুরু হয়ে যায়। ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর জিকির শোনার পরে আল্লাহর প্রেমে বান্দা পাগল হয়ে যায়। আজান দিয়া দিছে, বান্দা আল্লাহর প্রেমে পাগল, আর দোকানে থাকে না। আজান হয়ে গেছে, বান্দা আল্লাহর প্রেমে তো পাগল, কম্বলের নিচে আর বান্দা থাকে না, ঠান্ডা পানি দেওয়া ওযু কইরা মসজিদের দিকে রওনা করে। ওয়াজিলাত কুলুবুহুমের এক নম্বর ব্যাখ্যা হলো আল্লাহর জিকির আসার পরে পরে, আল্লাহর ডাক আসার পরে পরে, আল্লাহর আওয়াজ বান্দার কানে আসার পরে পরে বান্দা আল্লাহর প্রেমে পাগল, মোহাব্বতের ঢেউ দিলের ভেতরে শুরু হয়ে যায়। এক কথায় বান্দা নেক আমল ছাড়তে পারে না। বলেন সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। দুই নম্বর ব্যাখ্যা আল্লাহ তাআলা বলেন, খাঁটি ইমানদার যখন আল্লাহর জিকির শুনে, আল্লাহর জিকির পায়, আল্লাহর আওয়াজ পায়, তো বান্দার দিলের ভেতরে কম্পন, থরথর করে কাঁপতে থাকে। কিসের ভয়? এত কাঁপে কেন? বলে আল্লাহর ভয়। আল্লাহরে কেন ভয় পাবে? আল্লাহ বলে আমার আযাবের ভয়। খাঁটি ইমানদার আমি আল্লাহর আযাবের ভয়ে কাঁপতে থাকে। খাঁটি মুমিন যখন আল্লাহর আওয়াজ পায়, অন্তরটার ভেতরে থরথর করে কম্পন শুরু হয়ে যায়, বান্দা তখন আর গুনাহ করে না। গুনাহ সামনে আসার পরও বান্দা গুনাহ করে না, গুনাহ সহজ হয়ে যাওয়ার পরও বান্দার গুনাহ করে না। সুদ সহজ, এরপরও খায় না। ঘুষ খাওয়া বান্দার জন্য সহজ, এরপরও খায় না। জিনা করবে একেবারে রেডি হয়ে গেছে, প্রস্তুত, আল্লাহর ভয় দিলের ভেতরে ঢুইকা যাওয়ার কারণে বান্দা জিনাটাও করে না, হারাম কাজে জড়ায় না, হারাম পথে চলে না, হারাম কথাটা বান্দা বলে না, হারাম কিছু দেখে না। দিলের ভেতরে আল্লাহর ভয়। বান্দার সামনে হঠাৎ করে আল্লাহর কথা স্মরণ হয়ে গেল, দিলের ভেতরে আল্লাহর ইয়াদ যখন হঠাৎ করে হয়ে গেল, সাথে সাথে ভয় আল্লাহর আযাবের ভয়ে বান্দার দিলটা থরথর করে কম্পন শুরু হয়ে গেল। তখন বান্দাটা আল্লাহর আযাবের ভয়ে আর গুনাহ করে না। ওই যে খবর নিয়ে দেখো, বনি ইসরাইলের এক যুবকের নাম হলো কিফিল। কিফিল যুবকের নাম, খুব টাকাওয়ালা পয়সাওয়ালা ধনী মানুষ। তার পাশের বাড়িতেই একজন মহিলার স্বামী মারা গেল। বিধবা মহিলা সন্তানগুলো নিয়ে বড় অসহায়, ঘরের ভেতরে খাবার নাই, সামান নাই। মহিলা বিধবা, বিধবা ওই মহিলা এলাকার ধনী কিফিলের বাড়িতে হাজির। ভাই কিফিল, আমারে কিছু সাহায্য কর, আমার ঘরের ভেতরে খাবার নাই, সন্তানগুলোরে খাওয়ামু। কিফিল বড় বদমাইশ প্রকৃতির মানুষ। কিফিল কই, আমি তোরে সাহায্য করবো, কিন্তু আমার মনের চাহিদা মেটাতে হবে। বহুদিনের স্বপ্ন, তোর মতো সুন্দরী আমার ঘরে থাকবি, আমার সাথে ঘুমাবি। মহিলা বলে, না, এত বড় অন্যায় অপরাধ জুলুম আমার পক্ষে করা সম্ভব না। মহিলা চলে গেলেন বাড়ির ভেতরে। ঘরে গিয়া দেখে সন্তানগুলো কান্দে, মাটিতে গড়াগড়ি করে, ক্ষুধার যন্ত্রণায় সন্তানগুলো বোধহয় মারা যাবে। এলাকার নওজোয়ান যুবক ভাই, মুরব্বী বাবা, পর্দার আড়ালের মা, কথা বলা যাবে না, আওয়াজ দেওয়া যাবে না, দুই কান দিয়া চোখ বন্ধ করে মনোযোগ সহকারে শোনো। মহিলা বাড়িতে গিয়া দেখে সন্তানগুলা কান্দে, গড়াগড়ি করে, সন্তানগুলো মারা যাবে, ক্ষুধার তাড়না সহ্য করতে পারে না। দুনিয়ার কোনো মা সন্তানের কষ্ট সইতে পারে না, সন্তানগুলোর খাবারের যোগান দেওয়া লাগবে। আমি মা, মা সন্তানের মায়ায় কিফিলের বাড়িতে গিয়ে আবার কয়, ভাই কিফিল, আমার একটু সাহায্য কর, আমি আমার সন্তানগুলোরে খাওয়াতে চাই, বাঁচাতে চাই। কিফিল বলে, আমার শর্তের কথা কি তোর মনে আছে? তুই যদি আমার মনের চাহিদা মেটাও তাহলে আমি তোরে সাহায্য করব। বাধ্য হয়া সন্তানের মায়ায় মহিলা নিজের সম্মান বিকিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে গেল। কিতাবে আসে, মহিলাটা কাপড় খুলে উলঙ্গ প্রস্তুত হয়ে গেল, উপায় নাই, কিন্তু শরীরটা থরথর করে কাঁপতেছে, পশমের গোড়ায় গোড়ায় পানি বের হয়, চোখ থেকে টপ টপ করে পানি বের হয়। কিফিল জিজ্ঞাসা করে, কি রে বোন, তোর শরীরে কম্পন, তোর পশমের গোড়ায় গোড়ায় পানি, থরথর করে কাঁপ, চোখ থেকে পানি ছেড়ে কান্দ, ব্যাপারটা কি বল? মহিলা বলে, কিফিল, আমি রাজি হয়ে গেছি গুনাহ করবো, কিন্তু আমার দিলের ভেতরে আল্লাহর আযাবের ভয়, জাহান্নামের আগুনের ভয়, জাহান্নামের আগুন সহ্য করবার ক্ষমতা আমার নাই। আমি তো আল্লাহর আযাবের ভয়ে কাঁপি আর চোখের পানি ছেড়ে কান্দি, আমার পশমের গোড়ায় গোড়ায় পানি, আল্লাহর আযাব আমার সামনে, জাহান্নামের আগুন আমার সামনে, জাহান্নামের আগুন সহ্য করবার ক্ষমতা নাই। কিফিল টাকা দিয়া মহিলারে কয়, বোন যা যা, আমার সাথে গুনাহ করা লাগবে না, তোর দিলের ভেতরে আল্লাহর ভয় দেখা আমার দিলের ভেতরে আল্লাহর ভয় ঢুইকা গেছে। যা বোন যা, টাকা নিয়ে যা, অন্যায় করা লাগবে না, তুই আমার জন্য দোয়া করিস, আমার মতো পাপী জগতে আর কেউ নাই। মহিলারে বিদায় কইরা কিফিল দরজা লাগায়া সেজদায় পরে গুনগুন করে কান্না করে আল্লাহরে বলে, আল্লাহ, শয়তান আমারে ধোঁকা দিয়া দিয়া গুনাহ করাইছে রে মালিক, নফসের ধোঁকায় পইরা গুনাহ করেছি, দুনিয়ার কেউ আমারে ভালো মানুষ জানে না, কিন্তু আল্লাহ তোমার তো মায়া দয়া বেশি, তুমি চাইলে বান্দারে ক্ষমা করতে পারো, আমি ছাড়া বান্দার অভাব নাই, কিন্তু তুমি ছাড়া মালিক তো কেউ নাই। কিফিল সাজদাই পরে কান্দে, আল্লাহর কাছে মাপ চায়। কিতাবের ভেতরে আসে, আমার আল্লাহ আজরাইলকে পাঠাইয়া দিল। আজরাইল সাজদার ভেতরে কিফিলের রূহ নিয়ে চলে গেল। কিফিল মারা গেছে, সাজদায় পরে তার মৌত হয়ে গেল। এলাকার লোকেরা খবর পাইছে, যুবক কিফিল নাকি চলে গেল। বদমাইশ কিফিলের মরণটা কেমন হলো এক নজর দেখার জন্য দলে দলে লোকজন আইসা দরজার সামনে দাঁড়ায়। দলে দলে লোকজন দাঁড়ায় দেখে কাঠের দরজায় চৌকাটা আরবিতে লেখা, কাদ গাফারাল্লাহু লাহুল কিফিল, আল্লাহ কিফিলের সব গুনাহ মাফ করে দিছে। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসু হাওলাকা ইয়াদহাকুনা মাসরুরা ফাজাহাদ লিনাফসিকা ইয ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা দাহিকান ওয়া মাসরুরা। কবি বলে, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিল একা তুমি, কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে, এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে সবে। এমন জীবন করোনা গঠন, মরণে কাঁদিবে তুমি হাসিবে সবে। আল্লাহ তাআলা বলে, খাঁটি ইমানদার আল্লাহর ভয়ে থরথর করে কাঁপতে থাকবে, আল্লাহর ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। ওয়াজিলাত কুলুবুহুম, তার দিলের ভেতরে কম্পন শুরু হয়ে যাবে। খাঁটি মুমিন বান্দার এক নম্বর গুণ, আল্লাহর জিকির কানে আসবে, দিলের ভেতরে কম্পন। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহ তাআলা বলে খাঁটি মুমিন বান্দার দুই নম্বর গুণ হলো আল্লাহর কোরআন তালাওয়াতে ঈমান ওয়ালার ঈমান বাড়ে। ঈমান ওয়ালার ঈমান বাড়ে মানে কোরআন তালাওয়াতে মজা পায়। কোরআন তালাওয়াতে মজা পায় মানে ওয়াজ মাহফিলে মজা, তাফসীর মাহফিলে মজা, মাদ্রাসায় পড়ার ভেতরে মজা, মাদ্রাসায় পড়ানোর ভেতরে মজা। ওয়াজ মাহফিলে মজা যারা পায় না, মাহফিলে যারা মজা পায় না, মাদ্রাসায় যারা মজা পায় না, আল্লাহর কসম তাদের ঈমানের ভেতরে ভেজাল। একটা সময় ছিল যারা মাদ্রাসার বিরুদ্ধে কথা বলতো, মাহফিলের বিরুদ্ধে কথা বলতো, ওয়াজের বিরুদ্ধে কথা বলতো, মাহফিলের মধ্যে মজা পাইতো না, বাধা দিত, ষড়যন্ত্র করত, যার দরুন আল্লাহ এত বড় গজব ফালায়া এখন বাংলাদেশে টর্চ লাইট টিপ্পা তাদের চেহারা দেখা যায় না। গজব কার? জোরে কন। যেই হুজুরে বাধা দিতা মামুনুল হক বাংলাদেশের কোথাও বয়ান করতে পারবা না, জেলখানায় আটকায়া দিলা, সেই মামুনুল হকের এখন মানুষের জায়গা হয় না। মিজানুর রহমান আজহারিরে বিদেশে পাঠাইয়া দিলা, এখন বাংলাদেশে মাহফিল করবে চট্টগ্রাম, টেনশনে কমিটি, মানুষের জায়গা হবে না। বাংলাদেশে কোনো মাঠ নাই তাদের মানুষের জায়গা হয়। আরে মিয়া, তুমি চাইছিলা কমাইতা, জনপ্রিয়তা কমে যাক, মানুষের কাছ থেকে আলাদা করে দিবা, কিন্তু আল্লাহ তাদের সম্মান কমাইছে না বাড়াইছে? কমাইছে না বাড়াইছে? এ মিয়া, ক্ষমতাটা কার? কথা কয় না, জোরে বলেন কার? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। খাঁটি ইমানদার কোরআন তালাওয়াতে মজা পায়। জবাব দিয়েন, কোরআন তালাওয়াতে মজা আছে না নাই? আরো জোরে। কালো স্বামী, এরপর স্বামীর জবানে মধুর কথা বিবির কাছে বড় ভাল লাগে। এ মুসলমান, তুমি যখন I love you বলো, নাপাক সম্পর্কের ভেতরে মেয়েটা তোমার জন্য পাগল, নাপাক সম্পর্কের ভেতরে মাইয়া তোমার পাগল, তুমিও মাইয়ার পাগল। এত মজা পাইছো, বাবার কথাও মানো না, সন্তানের কথাও মানো না, ছেলে মেয়ের কথাও মানে না। স্বামী ফালাইয়া আরেক ছেলের সাথে মজা, সন্তান ফালাইয়া আরেক সংসারে মজা, অবৈধ জায়গার ভেতরে এত মজা যদি থাকে, সাধারণ মানুষের কথার ভেতরে যদি এত মজা থাকে, কোরআন হচ্ছে আল্লাহর কালাম, আল্লাহর কথা। কোরআন হচ্ছে আল্লাহর কালাম, আমার আল্লাহর কথার ভেতরে জোরে কো মজা আছে না নাই? আরো জোরে কও। আমার আল্লাহর কথা হলো কালামুল্লাহ, আমার আল্লাহর কালাম কোরআন হলো আমার আল্লাহর কথা।
কোরআনের প্রত্যেকটা শব্দ আমার আল্লাহর কথা, কোরআনের প্রত্যেকটা বাক্য আমার আল্লাহর কথা, প্রত্যেকটা সূরায় আমার আল্লাহর কথা। আল্লাহর সিনার থেকে কথাগুলা বের হয়েছে, কোরআনের ভেতরে নাজিল হয়েছে। অতএব আল্লাহর কোরআনেও মজা আছে রে ভাই। মজা যদি না থাকতো নবীর বিবি আয়েশা একদিনে এক খতম কোরআন তেলাওয়াত করতে পারতো না। যদি মজা না থাকতো দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবি দুই রাকাত নামাজের ভেতরে তিরিশ পারা কোরআন খতম করত। আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, আবু হানিফা রমজান মাসে একদিনে দুইবার কোরআন খতম করত। তার মানে কোরআন তেলাওয়াতে একটা মজা আছে। কেমনে বুঝাবো রে ভাই? প্রথম দিন ক্রিকেট খেলায় কিন্তু মজা তুমি পাও নাই। বহুদিন পর হঠাৎ করে আজকে ফুটবল খেলছো, তিন দিন পর্যন্ত বেমজা, কোমরে ব্যথা, মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, মজা নাই। ফুটবল খেলা তুমি আফসোস করতেছ, হাই কি করলাম খেললা, আমি এখন কাহিল হয়ে গেলাম, শরীর ব্যথা, মাজা ব্যথা, ট্যাবলেট ঔষধ খাওয়া লাগে। খেলতে খেলতে একটা মজা চলে আসছে। আল্লাহর কোরআন তেলাওয়াত করতে করতে একটা মজা চলে আসে। যখন মজা চলে আসবে রে ভাই, কোরআন তেলাওয়াতের চেয়ে বড় মজা তুমি বান্দা কোথাও পাবা না। আরে কত মজা আল্লাহ ঢুকাইয়া দিছে। সূরা ফাতিহা হাজার হাজার বছর যাবত তেলাওয়াত হয়, যত শুনে তত মজা বাড়ে। কথা বলেন ঠিক কিনা? আহ যারা কোরআন তেলাওয়াতে কোরআনের বয়ানে মজা পায় না, তারা আবু জাহালের চেয়েও নিকৃষ্ট। কেন? আবু জাহালেও গোপনে গোপনে রাতের অন্ধকারে আমার নবীর তেলাওয়াত শুনতো। একদিন তারে জিজ্ঞাসা, এই সর্দার, তুমি তো দিনের বেলা মুহাম্মদের বিরোধিতা করো, রাতের বেলা কোরআন তেলাওয়াত শোনো। কই কইস না, সত্য কথাটা বইলেই দেই, মুহাম্মদের তেলাওয়াত না শুনলে আমার ঘুম আসে না। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن. উস্তাদি করো কেন, ইকু দিলা কেন তুমি? এই যে আকাম শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো আছে তো মাইক, জ্বালাইও না, নরমাল আমার কাছে ভাল লাগে, ইকু টিকু না। কারি সাহেবের কোরআন তেলাওয়াতে মজা আছে না নাই? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কোরআন তালাওয়াতে মজা দিছে কে? আমার কণ্ঠে মোটামুটি একটু মজা, কারি সাইদুল ইসলাম আসাদ সাহেবের কণ্ঠে আরো মজা, শেখ আব্দুর রহমান সুদাইস মক্কার ইমামের কণ্ঠে আরো মজা। তাহলে আমার নবীর কণ্ঠে কেমন মজা, জোরে কোন সুবহানাল্লাহ। ময়দানে মাহশারে আমার নবী তালাওয়াত করে শোনাবে সূরা ইয়াসিন। ইয়াসিন। ও মুসলমান, নবীর কণ্ঠে মানুষ পাগল হয়ে যাবে। আমার আল্লাহ বলবে, আমি কোরআন নাজিল করেছি, কোরআন আমার নবীর কালাম না, আমার নবীর কথা না, আমার কথা আমার কালাম। বান্দারা রে, আমার নবী তোমাদের শোনাইছে আমার কথা, আমার কণ্ঠ তোমাদের শোনাইছে। আল্লাহ বলবে, আমার কথাগুলো আমার নবী শোনাইছে, আবার আমি শোনামু, তোমরা শুনবা কিনা বলো। আল্লাহ সূরা রহমান তিলাওয়াত করে শোনাবে, আল্লাহর কণ্ঠে মানুষগুলা পাগল হইয়া সত্তর হাজার বছর বেহুশ হয়ে পড়ে থাকবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআন তালাওয়াতে মজা পাবে খাঁটি মুমিন বান্দার দুই নাম্বার গুণ, কোরআন তালাওয়াতে মজা পাবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। খাঁটি ইমানদার সব ব্যাপারে সর্ব বিষয়ে তিন নাম্বার গুণ হলো খাঁটি মুমিন ভরসা করবে একমাত্র কার উপর? আওয়াজ দিয়া বলেন, সন্তান দেয় কে? সন্তান নিয়ে যায় কে? রিজিকের মালিক কে? সবাই কয় না, জোরে কোন, রিজিকের মালিক কে? আমার সন্তান মাদ্রাসায় পড়বে, কোরআন পড়বে, আলেম হবে, মুফাসসির হবে, মুহাদ্দিস হবে, ছাত্র হবে, শিক্ষক হবে, আলেম হওয়ার পরও আমার সন্তানের রিজিকের মালিক কে? হাফেজে কোরআন তো না খায়া নাই, আলেমরা তো না খায়া নাই, বরং খাবারের অভাব নাই। দৈনিক তিনটা চারটা মাহফিল খাই মু কত, হাদিয়া নেমু কত। ইজ্জতের সম্মান আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। সব ব্যাপারে খাঁটি ইমানদার ভরসা রাখবে আল্লাহর উপরে। খাঁটি মুমিন রিজিক নিয়ে টেনশন নাই, চিন্তা ভাবনা নাই, পেরেশানি নাই। আমার আল্লাহর উপর ভরসা, আল্লাহ খাওয়ায়, আল্লাহ খাওয়াবে, আল্লাহ ফাইসালা করে রাখছে। খাঁটি মুমিন ভরসা করবে আল্লাহর উপরে। আওয়াজ দিয়া বলেন, ক্ষমতার চেয়ারে বসায় রাখবার ক্ষমতাটাও কার?
আরো জোরে কন, আওয়াজ দিয়া বলেন কার? আমরা শ্রদ্ধেয় আপা মনে করছিল আমারে ভারতে ক্ষমতায় বসায় রাখবো, মনে করছে আমার বন্ধু কলিজার টুকরা পেয়ারা বন্ধু নরেন্দ্র মোদী আমারে ক্ষমতায় বসায় রাখবো, মনে করছিল রাশিয়ার নেতা আমারে ক্ষমতায় বসায় রাখবো, মনে করছে চায়নারা আমারে ক্ষমতায় বসায় রাখবো। এজন্য ভারতের সাথে প্রেম লাগাইছে, গভীর প্রেম। বাংলাদেশের মানুষের কথা মানতে রাজি না, আলেমদের কথা মানে না, সাধারণ মানুষের কথাও মানে না। কেউ কিছু কইলেই গুলি করে, না হয় জেলখানায় ঢুকায়া দেয়, আয়না করে বন্দি করে, রিমান্ডে ফালাইয়া দেয়। বাংলাদেশের মানুষের কথা শুনতে রাজি না। মনে করছে ভারত আমারে ক্ষমতায় বসায়া রাখবে। আল্লাহ কয় না না, তুমি নিয়ত করছো একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবা, দু হাজার একচল্লিশের আগে ক্ষমতা ছাড়তাম না, দৈন্তার নয়া কান্না। সেনা প্রধান কয় একচল্লিশ সাল বহুদূর, সময় মাত্র চল্লিশ মিনিট। কয় মিনিট? বন্দুক পক্ষে, পুলিশ তার, আর্মি তার, বিডিআর তার, র্যাব তার, সব তার, সব তার, সব তার, বিপক্ষে শুধু জনগণ। জনগণের সাথে কোনো লাঠি নাই, বেন্দা নাই, অস্ত্র নাই, কিচ্ছু নাই। জনগণ একসাথে দাঁড়ায় গেছে, আল্লাহ তার করে দিছে। চল্লিশ মিনিটের ভেতরে পালাতে হয়েছে। আসল ক্ষমতাটা কার? ইমান ঠিক করেন। এখন আবার যারা ভাবতেছেন ক্ষমতায় বোধহয় গেছি গা, পোস্টারে সাইনবোর্ডে দেখি আর কি, ছবির ডিজাইন আগের মতোই, উপরে তিনজন, নিচে দুইজন, সাইডে একজন, ছবির ডিজাইন, ব্যানার ডিজাইন পনেরো বছর যা হয়েছিল এখন সেম ডিজাইন দেখতেছি। ক্ষমতায় গেছে গা, একটা ভাব হয়ে গেছে গা। ভাব সাপ দেখলে মনে হয় শুধুমাত্র শপথ পাঠটা বাকি। চান্দাবাজ রেডি করে রাখছে, সিএনজি থেকে কেডা টাকা নিব, বাজারের টাকা কেডা উড়াইব, নৌকা ভাড়া কেডা নিব, গোদারা ঘাট কেডা ডাইকে আনবো, সব চান্দাবাজ মোটামুটি সব লাইনে রেডি কইরা শপথ পাঠের বাকি রয়েছে। ক্ষমতায় গিয়া ওই চান্দাবাজি শুরু করবে, জুলুম নির্যাতন শুরু করবে, আবার আগের মতোই উনার মতোই তিনিও শুরু করবে। যদি কেউ মনে করেন ক্ষমতায় বৈশা আবারও সাধারণ মানুষের উপর জুলুম করবেন, নির্যাতন করবেন, তারা তো চল্লিশ মিনিট সময় পাইছে, আপনারা চল্লিশ সেকেন্ডও সময় পাবেন না। কারণ মানুষ এখন আর ঘুমে নাই, সব সজাগ আছে। যারা ক্ষমতা বুঝে না, রাজনীতি বুঝে না, চেয়ারের স্বপ্ন দেখে না, সংসদ ভবন ভুলেও চিন্তা করে না যাইব, এরা কিন্তু এখন ক্ষমতার থেকে নামানোর নিয়ম বুঝা লইছে। অতএব আমি কারো বিরোধী না, যারাই ক্ষমতায় যাইবেন তৌবা কইরা ইসলামের পক্ষে কথা বলবেন, আলেমদের পক্ষে বলবেন, মাদ্রাসার পক্ষে বলবেন, সাধারণ গরিব দুঃখী অসহায় মানুষ, সিএনজি ড্রাইভার, রিক্সা ড্রাইভার, দিন মজদুর, তাদের কথা ভাববেন, তাদের অধিকার নিয়ে কথা বলবেন, তাহলেই ক্ষমতায় থাকতে পারবেন। না হয় মাত্র চল্লিশ সেকেন্ড সময়। লেখা রাখেন আমার কথা।
বেজার হননি আবার? আমি তো বিপক্ষে কইছি না পক্ষে কইছি, পরামর্শ দিছি, পরামর্শ দিছি। আল্লাহ আমাদেরকে তওবা করে ক্ষমতায় যাওয়ার তৌফিক দেন, সবাই বলে আমিন। ক্ষমতায় যাওয়ার দোয়াটা করে নিলাম। এই মিয়া খাঁটি মুমিন বান্দা সব ব্যাপারে ভরসা করবে কার উপরে? আরো জোরে কয় না। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। খাঁটি মুমিন বান্দার চার নম্বর গুণ হবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, নিজেও পড়বে, বন্ধু বান্ধবকে নামাজের কথা বলবে, নামাজের ব্যাপারে গাফেল হবে না, নামাজের ব্যাপারে পাবন্দ হবে, কোনো যুক্তি নাই, কোনো কথা নাই, কিলোকাল নাই। আল্লাহ বলে ইজা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, আগে নামাজ পড়বে এরপরে দোকান খুলবি। আল্লাহ বলে আগে নামাজ এরপরে রিক্সা নিয়ে বের হও, আগে নামাজ পড়ো এরপরে সিএনজি নিয়ে বের হও। বান্দা জবাব দিয়েন, কাজ আগে নাকি নামাজ? আরো জোরে, এই কাজ আগে নাকি নামাজ? কাজ না নামাজ? আল্লাহ বলে আগে নামাজ এরপরে তোমার সব কাজ। যুবক বাইরে ক্রিকেট খেলো বাধা নাই, ফুটবল খেলো বাধা নাই, টুর্নামেন্ট খেলো বাধা নাই। আল্লাহ তোমার কাছে চব্বিশ ঘন্টাও চাইলো না, খেলাধুলার সময়টাও দিল। আল্লাহ কি চাই বান্দা জানো? ফজর নামাজে দুই রাকাত পড়বি, ফজর নামাজের পর ব্যায়াম কর, হাঁটা চলা কর, শরীরটারে ভালো রাখ। আবার বান্দা তুই কৃষি কাজ করবি, দোকানদারি করবি, জোহর পর্যন্ত বান্দা তোর ছুটি হয়ে গেল। যা মনে চাই করগা গিয়া, শুধুমাত্র গুনার কাজ করিস না। একবারে কোনোই পারো না, চুপচাপ বইসা থাকবি বান্দা, সমস্যা নাই। যদি পারো করো, না পারলে চুপ থাকো। এরপরে জোহর নামাজ বান্দা আদায় করবি। জোহর নামাজের পর খাওয়া দাওয়া কইরা বান্দা আবার তুই বের হয়ে যা, ফুটবল ক্রিকেট খেলো, গুনাহ করিও না, জুয়া ধইরো না, হাফ প্যান্ট পইরা খেললো না, অল্প সময় খেলাধুলা করে আসর নামাজ আবার জামাতে পড়বি। আল্লাহ বলে বান্দারে, আসর নামাজ থেকে নিয়ে মাগরিব পর্যন্ত শালুয়া বাজারে আশেপাশে দোকানদারে গিয়া দোকানে বইসা চা খাইবি, খাওয়াবি, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিবি, মাগরিবের নামাজ আইসা মসজিদ আবার আদায় করবি। এশা পর্যন্ত লম্বা সময়, আবার এই ঠান্ডার ভেতরে দুই চারটা চা খাওয়ার মনে চাই খাও, কথা বলবার মনে চাই বলো, ওয়াজ মাহফিলে বসতে মনে না চাইলেও কোনো সমস্যা নাই। আল্লাহ বলে নাই তুমি মাগরিবের পরে বয়ানে বসাই লাগবে। আল্লাহ বলে তুমি আবার গল্প করো, সমস্যা নাই, এশার নামাজ জামাতে আদায় করবি বান্দা। এশার নামাজ আদায় কইরা খাওয়া দাওয়া কর, পারলে আগে খায়া নাও। এশার নামাজ পড়া আল্লাহ বলে ঘুমায়া যা।
বান্দায় ঘুমায়া ঘুমায়া ফজর পর্যন্ত কাটাইয়া দিবি, ফজর নামাজটা মসজিদে আদায় করবি। এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় হয়, আর বান্দা সারাদিনে, আমি তো হিসাব করলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সময় লাগে সব মিলে দুই ঘন্টা, চব্বিশ ঘন্টার ভেতরে দুই ঘন্টা আমার আল্লাহরে দিয়া, বাকি বাইশ ঘন্টা বান্দা তুমি নিলা, তোমার কাজ কাম করলা, রাজনীতি করলা, ব্যবসা করলা, দোকানদারি করলা, চাকরি করলা, রাজনীতি করলা, বন্ধু বান্ধবের সময় দিলা। আমার আল্লাহ বলে সমস্যা নাই, পাঁচ ওয়াক্ত নামাজ যার আমল নামায় থাকবে, আল্লাহ নবী কয় ফেরেশতারা লিখবে পাঁচ ওয়াক্ত। আমার আল্লাহ ডাক দিয়া কইব আমার বান্দার আমল নামায় লিখতে হবে পঞ্চাশ ওয়াক্ত। বলেন সুবহানাল্লাহ। অতএব নামাজের ব্যাপারে গাফেল হওয়ার কোনো সুযোগ নাই রে বান্দা। খাঁটি মুমিন বান্দার পাঁচ নম্বর গুণ, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। খাঁটি ইমানদার আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করবে। আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করবে মানে মসজিদে দান করবে, মাদ্রাসায় দান করবে, গরিব দুঃখী অসহায় মানুষদের দান করবে। শীত বস্ত্র একটা নিয়ে ঘুরো এ মুসলমান নওজোয়ান যুবক, একশো টাকা দিয়া ভ্যান গাড়ি থেকে গরম কাপড় কেনা যায়, একটা কাপড় নিয়ে ঘুরো, রাস্তায় একজন রিক্সাওয়ালারে পড়াইয়া দিলা, কোনো একটা গরিব বান্দার গলায় একটা মাফলার ঝোলাইয়া দিলা, কোনো একটা রিক্সাওয়ালা ভাইরে কানটুপি পরাইয়া দিলা। আপনার আবার নবী বলে উম্মত, কোন একটা মানুষের যদি টাকা খরচ করিয়া নিজের টাকা দিয়া সামান্য একটা কাপড় হাদিয়া দাও, আমার আল্লাহ জান্নাতে তোমাকে দুইটা কাপড় হাদিয়া দেবে। আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করার আজকের মুখ্যম সময় হলো মাদ্রাসায় দেওয়া। এ মাদ্রাসার ভেতরে টিনের ঘর, কত সন্তান ঘুমাইতে পারে না। আরে গতকাল না পরশুদিন ফেসবুকে দেখলাম এক উস্তাদ কান দেয়ার ফেসবুকে লিখলো, মাদ্রাসা ছুটি দিয়া দিলাম, সব ছাত্র বাড়ি চলে গেছে, একটা এতিম ছাত্র হুজুরের সামনে দাঁড়ায় রইছে। হুজুর দিকে, বাজান তুই কি বাড়ি যাবি না? ছাত্র চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, হুজুর আমার বাড়িও নাই, ঘরও নাই, আমার মা নাই, বাবা নাই, আমি কোথায় যাবো? মাদ্রাসাই হলো আমার বাড়ি। হুজুর যদি আমার অনুমতি দেন, মাদ্রাসার কোনায় আমি একা একা এক সপ্তাহ বন্ধ কাটাইয়া দেবো, মাদ্রাসার বাহিরে যাব না। এমন সন্তান মাদ্রাসায় পড়ে, মা নাই বাবা নাই, বড় এতিম। এমন গরিবের সন্তান মাদ্রাসায় পড়ে, বাবা একটা কম্বল কিনে দিতে পারে না রে ভাই, এই টিন শেড ঘরের ভেতরে রাতে ঘুমাইতে পারে না, ঠান্ডায় থরথর করে কাঁপে। আমার নবী কই, তারা তো আমার বন্ধু। ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার নবী বলে, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। জান্নাতের পথে হাঁটে, জান্নাতের মেহমান মাদ্রাসার ছাত্রগুলা, এদেরকে একটা কম্বল কিনে দিও, টিন শেড ঘরটারে পাকা বানায়া দিও। আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় যারা খরচ করবে, পাঁচ গুণ যারা অর্জন করবে, আল্লাহ কয় লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। দুনিয়ার মানুষের কাছে সম্মানের দরকার নাই, আমি আল্লাহর কাছে সম্মান বেশি হয়ে যাবে। ওয়া মাগফিরা, আল্লাহ তাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেবে। রিজকুন কারীম, আল্লাহ তাদেরকে রিজিকের পেরেশানি দূর করিয়া দেবে, সম্মানের রিজিক দান করবে। পাঁচটা গুণ অর্জন করে খাঁটি মুমিন হতে চাই কারা কারা, আল্লাহর হাত দেখাও। আল্লাহ কবুল করেন, সবাই বলে আমিন, আরো জোরে বলে আমিন। মাদ্রাসায় পড়ে যে কি লাভ হইছে আজকে দেখবেন। আমার কানে কানে হুজুর কইছে, ছাত্ররা জানাজার একটা প্রদর্শনী দেখাবে। পিচ্চি ছেলে মা বাবার জানাজা কেমনে পড়াইতে হয় দেখাইয়া দেবে। ডাক্তারে পারে না, ইঞ্জিনিয়ারে পারে না, ব্যারিস্টারে পারে না, কত বিসিএস ক্যাডার না বাবার জানাজার ইমামতি পারে না, জানাজা পারে না, কবরে মাটি দেওয়ার দোয়াও পারে না। আজকে মাদ্রাসার ছাত্ররা দেখাবে কিভাবে জানাজা পড়াতে হয়। আল্লাহু আকবার বলো। একটু দেখেন, চায়া চায়া বুঝেন আর ভাবেন, নিজের সন্তানকে মাদ্রাসায় পড়াবো, নাতিরে মাদ্রাসায় পড়াবো, নাতি নাই সন্তান নাই, মাদ্রাসার ছাত্রগুলোরই নাতি আর সন্তান মনে করে আদর করব, লজিং রেখা খাওয়াবো। একটা ছাত্র যে লজিং রেখা খাওয়াবে, আল্লাহ তার বংশ আলেম দান করবেই করবে। আল্লাহ আমাদেরকে যেই কথাগুলো শুনছি বুঝা শুই না আমল করার তৌফিক দেন, মাদ্রাসার সাথে থাকার তৌফিক দেন। সবাই বলে আমিন।